আশেপাশের অতি পরিচিত মুখগুলো কি খুব তাড়াতাড়ি বদলে যাচ্ছে বলে মনে হচ্ছে? আচ্ছা, ধরা যাক আপনি যে মানুষটাকে খুব বেশি ভালোবাসেন, হতে পারে সে আপনার বন্ধু, হতে পারে সে আপনার খুব কাছের মানুষ বা আপনার কাছের কোনো আত্মীয়, আপনি যার সাথে সময় কাটাতে পছন্দ করেন বা সমস্ত কথা শেয়ার করতে পছন্দ করেন, কিন্তু সে কিন্তু সেটা পছন্দ করে না। এমন তো হতেই পারে। expectation, আমরা বড্ড বেশি এক্সপেক্ট করে ফেলি অন্যের প্রতি। আমাদের নিজেদের প্রতি যতটা expectation থাকে ততোধিক expectation আমরা অন্যের প্রতি করে ফেলি, যাকে আমরা সবচেয়ে বেশি কাছের বলে মনে করি। আপনি কাউকে খুব বেশি ভালোবাসছেন বা তাকে খুব বেশি কাছের বন্ধু মনে করছেন, তার মানে এটা কখনোই নয় যে সেও আপনাকে ততোধিকই ভালোবাসবে বা ততোধিকই কাছের বন্ধু মনে করবে। এবং ঠিক সেই জায়গাতে গিয়েই আপনার এক্সপেকটেশনটা ব্রেক হয় এবং আস্তে আস্তে আপনি সেটা নিয়েই ভাবতে শুরু করেন। কিছু কিছু মানুষ এটা ভেবে অনেক সময় ডিপ্রেশনেও চলে যান, অনেক কষ্টেও দীর্ঘদিন তারা যাপন করেন, কিন্তু আলটিমেটলি তাদের কিন্তু কোনো সলিউশন হয় না। একটা জায়গা খুব কঠিন হলেও এই বাস্তবটা আপনাকে অ্যাকসেপ্ট করতে শিখতে হবে যে আমি যাকে পছন্দ করছি সেটা আমি নই, সে একটা সেপারেট মানুষ, তার চিন্তা ভাবনা, তার ধ্যান ধারণা আমার থেকে সম্পূর্ণ আলাদা। আমি তাকে যেভাবে দেখি বা তাকে আমি তার সাথে যেভাবে যে সময় কাটাতে পছন্দ করি, সে সমসাময়িকভাবে সে নিজেও যে আমার সাথে সময় কাটাতে পছন্দ করবে অথবা আমাকেও সমানভাবে সে প্রায়োরিটি দেবে, এমনটা নাও হতে পারে। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় যে নয় তারা আমাদেরকে খুব বেশি প্রায়োরিটাইজড করে অথবা খুব কম প্রায়োরিটাইজড করে। যেহেতু আপনি তাকে খুব কাছের বলে মনে করেন, তাই একটা সময় অবধি আপনি সেটা বুঝে উঠতে পারেন না, কিন্তু যখন সময় আস্তে আস্তে কাছে আসে আপনি তত সেটা রিয়েলাইজ করতে পারেন, আপনি তার থেকে যতটা বেশি এক্সপেক্ট করেছেন তার থেকে অনেক বেশি কম হয়তো আপনি তার কাছ থেকে পেয়েছেন। তাই এটা ভেবে ভেঙে পড়ার আগে আপনাকে একটা জিনিস বোঝার চেষ্টা করতে হবে, আপনাকে কাকে কত দূর বলাটা দরকার এবং কার থেকে কত দূর কতটা expectation রাখলে দিন শেষে আপনাকে হার্ট হতে হবে না।